সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, শুরু হয়েছে ইরান ইসরায়েল যুদ্ধের প্রস্তুতি। নতুন করে যুদ্ধ দেখা দিলে ইসরায়েলের মেরুদণ্ডকে ভেঙে চুরমার করে দেবে ইরান বলে ঘোষণা করেছেন ইরানের প্রেসিডেন্ট। সুপ্রিয় দর্শক শ্রোতা, আবার নতুন করে যুদ্ধ হলে এই মুহূর্তে ইরানের অবস্থান কি হবে এবং ইসরায়েলে কি পরিমাণ ক্ষতি হতে পারে, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন আপনাদের মূল্যবান মতামত। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। আবারও লড়াই হলে ইসরায়েলের মেরুদণ্ড ভেঙে দিবে ইরান। আর জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুত নিচ্ছে ইরান, পেজেশকিয়ানে করা হুঁশিয়ারি। এবার ইসরায়েল এত গভীরে কিভাবে হামলা চালালো হিজবুল্লাহ। পারমাণবিক আলোচনা চালিয়ে যেতে সম্মত হয়েছে ইরান, ইউরোপীয় দেশগুলো। এদিকে বেনিয়ামিন নেতানিয়াহু ব্যক্তিগত স্বার্থে গাজার যুদ্ধ চলে যাচ্ছে, ইসরায়েলের প্রধানমন্ত্রীর ঘোষণা। ইরানের সামরিক শক্তির কাছে ইসরায়েলের ভরাডুবি হাসান আবু তুরবাদি ফার্দ ঘোষণা। এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া ফ্রান্সের সিদ্ধান্তকে স্বাগত জানায় ইউরোপীয় নেতারা। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল সিএনএন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আবার লড়াই শুরু হলে ইসরায়েলের মেরুদণ্ড ভেঙে দেবে ইরান। ইসরায়েলের সঙ্গে সম্প্রতি সমাপ্ত বারো দিনের যুদ্ধে ইরানের বিজয় গাথা তুলে ধরে এবং ভবিষ্যৎ প্রস্তুতি বার্তা দিয়ে শুক্রবার খুতবায় ইরানের বিশিষ্ট ধর্মনেতা আবু তুয়ারি ফেরত বলেছেন, আরেকবার যুদ্ধ বাঁধলে ইসরায়েলের সামরিক অর্থনৈতিক মেরুদণ্ড চূর্ণ করে দেওয়া হবে। তিনি বলেন, শত্রুর আগ্রাসনে প্রথম মুহূর্ত থেকেই ইরানের জনগণ যে জাতীয় ঐক্য সংহতি দেশপ্রেমের দৃষ্টান্ত স্থাপন করেছে তা অতুলনীয়। আমরা ঐক্য, জ্ঞান, বিশ্বাস ও নৈতিকতার মাধ্যমে এই শক্তিকে রক্ষা করব। আবু তুরাবি ফেরত জানান, হিব্রু ভাষায় পশ্চিমা ভাষায় বিশটিরও বেশি সরকারি সূত্র থেকে তথ্যপ্রাপ্ত অনুযায়ী এই যুদ্ধ ছিল তেল আবিবের ইতিহাসে অন্যতম জটিল কৌশলগত চ্যালেঞ্জ। ইরানি হামলায় ইসরায়েল প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের ক্ষতিগ্রস্তের মুখে পড়েছে, যা দেশটির জিডিপির আট শতাংশের কম। তিনি আরো বলেছেন, যদি ইরানি বাহিনী এখনো সম্পূর্ণ প্রস্তুত, তবু ইসরায়েল এরই মধ্যে বুঝে গেছে পরবর্তী কোনো ভুল পদক্ষেপ তাদের অস্তিত্বকেই হুমকির মুখে ফেলবে। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুত ইরান, পেজেশকিয়ানের করা হুঁশিয়ারি।
ইসরায়েলের বিরুদ্ধে যে কোনো যুদ্ধে প্রস্তুত রয়েছে ইরান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। কোন রকম হুমকির মুখে তেল আবিবে পরমাণু কর্মসূচি থেকে পিছু হটবে না বলেও জানিয়েছেন। তার দাবি, বরাবরই শান্তি উদ্দেশ্য ইউরেনিয়াম সমৃদ্ধ করছে ইরান। ইসরায়েলের সঙ্গে টানা বারো দিনের যুদ্ধের পর বুধবার আল জাজিরার সঙ্গে কথা বলেন ইরানের প্রেসিডেন্ট। ওই যুদ্ধে এক পর্যায়ে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যোগ দেয়। তেহরান তিনটি পরমাণু কেন্দ্র বি টু নামক অত্যাধুনিক বোমারু বিমান দিয়ে হামলা চালায় তারা। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ক্রমাগত উদ্বেগ জানিয়ে যাচ্ছে পশ্চিমা বিশ্ব। তাদের এই উদ্বেগ হুমকি ধুমকির মুখে মধ্যেই এমন করা বার্তা দিলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এদিকে ওয়াশিংটন জানিয়েছে, তাদের হামলা ইরানের পারমাণবিক কেন্দ্রে অভূতপূর্ব ক্ষতি হয়েছে, যা তেহরানকে কয়েক বছর পিছিয়ে দিয়েছে। আল জাজিরাকে পেজেশকিয়ান বলেন, ইসরায়েলের যে কোনো সামরিক আগ্রাসনের বিরুদ্ধে প্রস্তুত রয়েছে যুদ্ধে ইরান। আমাদের সামরিক বাহিনী ইসরায়েলে আরো গভীরে হামলার জন্য প্রস্তুত রয়েছেন। বারো দিনের যুদ্ধবিরতির উপর নির্ভর করছে না ইরান, এই বলে আমরা এ বিষয়ে বেশ আত্মবিশ্বাসী। এদিকে ইরানের প্রেসিডেন্ট জানান, ইসরায়েল আমাদের সংঘাত করেছে, আমরা পাল্টা আঘাত করেছি, এখন আমরা সম্ভাব্য সকল পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছি। ইরানের আঘাতে ইসরায়েলের যে ক্ষতি হয়েছে তা গোপন করা হয়েছে বলে দাবি করেন পেজেশকিয়ান। এখন আমরা শক্তিশালী হামলার জন্য প্রস্তুত রয়েছি। ইসরায়েলে এত গভীরে কিভাবে হামলা চালালো হিজবুল্লাহ ড্রোন? ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুবই নির্ভরযোগ্য হিসেবে বিবেচিত। তবে সেই প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ইসরায়েলের অনেকটা ভেতরে ঢুকে প্রাণঘাতী হামলা চালাতে সক্ষম হয়েছিল হিজবুল্লাহ ড্রোন। মধ্য উত্তর ইসরায়েল একটি সেনা ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে হিজবুল্লাহ, যে হামলায় চার ইসরায়েলি সেনা নিহত এবং আহত হয়েছে সাতষট্টি জন। ইসরায়েলের প্রতিরক্ষা আইডিএফ এর পক্ষ থেকে হতাহতের এই তথ্য নিশ্চিত করে বলা হয়েছে, হামলায় আহত সাত সেনার অবস্থা খুবই গুরুতর। স্থানীয় সময় রোববার দিনের শেষ ভাগে ওই ড্রোন হামলার ঘটনা ঘটে। আইডিএফ জানিয়েছে, হিজবুল্লাহ পাঠানো একটি ড্রোন বিনামিনা শহর সংলগ্ন একটি ইসরায়েলি সেনাঘাঁটিতে হামলা চালায়। শহরটি অবস্থান তেল আবিবের উত্তরে লেবানন সীমান্ত থেকে প্রায় চল্লিশ মাইল দূরে। হিজবুল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে, বিনামিয়ান ইসরায়েলি বাহিনী একটি পদাতিক প্রশিক্ষণ শিবিরকে লক্ষ্য করে হামলা চালাতে একঝাঁক ড্রোন পাঠিয়েছে। হিজবুল্লাহ এই ঘোষণা পরপর ইরানের ড্রোন হামলার খবর আসে। হিজবুল্লাহ জানায়, গত বৃহস্পতিবার লেবানন চালানো ইসরায়েলি হামলার বদলা হিসেবে তারা রোববার ইসরায়েলের ড্রোন হামলা চালিয়েছে। লেবানন স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য অনুসারে গত বৃহস্পতিবার লেবাননের ইসরায়েলি হামলায় বাইশ জন নিহত এবং একশো সতেরো জন আহত হয়েছেন। হিজবুল্লাহ আরো জানিয়েছেন, ইসরায়েলি গোলানি ব্রিগেডকে হামলার লক্ষ্যবস্তু করে ইসরায়েলি ব্রিগেডের মূলত আইডিপির একটি পদাতিক ইউনিট, এই ইউনিটের সদস্য দক্ষিণ লেবানন মোতায়েন করা হয়েছে। সূত্র আরব নিউজের।
পারমাণবিক আলোচনা চালিয়ে যেতে সম্মত হয়েছে ইরান ইউরোপীয় দেশগুলো। ইরান এবং তিন ইউরোপীয় দেশে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি পারমাণবিক আলোচনা চালিয়ে যেতে সম্মত হয়েছেন। তেহরানের বিরুদ্ধে ইসরায়েল মার্কিন সামরিক আগ্রাসনের পর শুক্রবার তুরস্কে ইস্তাম্বুলে ইউরোপীয়দের সঙ্গে বৈঠক এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আলোচনা গুরুত্বের স্পষ্টবাদী বিস্তারিত হিসেবে বর্ণনা করে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম গরিবাদি শুক্রবার এক্স পোস্টে বলেছেন, নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং পারমাণবিক সমস্যা সম্পর্কিত সাম্প্রতিক ঘটনা পরীক্ষা নিরীক্ষা এবং আলোচনা করা হয়েছে। ঘারিবাবাদি বলেন, ইরানের পক্ষ থেকে আমাদের জনগণের বিরুদ্ধে ইসরায়েলের সরকার এবং যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক আগ্রাসনের যুদ্ধে বিষয়ে ইউরোপীয়দের অবস্থানে সমালোচনা করেছে এবং তথাকথিত স্ন্যাপব্যাক প্রক্রিয়া সহ ইরানের নীতিগত অবস্থানকে ব্যাখ্যা করা হয়েছে। তিনি আরো বলেন, উভয় পক্ষে একমত এবং বিষয়ে আলোচনা অব্যাহত থাকবে। এর আগে শুক্রবার দিনের শুরুতে ইরান ও তিনটি ইউরোপীয় দেশের প্রতিনিধি ইস্তাম্বুলে ইরানের কনসুলেট জেনারেল পারমাণবিক আলোচনাটি শেষ করে। প্রসঙ্গত, তেরো জুন ইরানে ইসরায়েলের আক্রমণ শুরু হওয়ার পর মার্কিন, ইরান এবং ইউরোপীয় পক্ষগুলোর সঙ্গে স্থগিত হয়ে যায় আলোচনা। সূত্র ইত্তেফাক এসকে। বেনিয়ামিন নেতানিয়াহু ব্যক্তিগত স্বার্থে গাজার যুদ্ধ চালিয়ে যাচ্ছেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী। সাবেক ইসরায়েলের প্রধানমন্ত্রী মনে করেন গাজার জনগণের বিরুদ্ধে যুদ্ধ চলে যাওয়ার কারণ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থ। সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট ফরেন পলিসি ম্যাগাজিনের সাথে কথা বলার সময় এ মন্তব্য করেন। তিনি বলেছেন, ইসরায়েলিদের মাঝে এই বিশ্বাস ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পাচ্ছে যে বেনিয়ামিন নেতানিয়াহু গাজার যুদ্ধ চলে যাওয়ার পিছনে তার রাজনৈতিক ব্যক্তিগত স্বার্থ রয়েছে। ওলমার্ট নেতানিয়াহু মন্ত্রিসভার এই পদক্ষেপের সমালোচনা করে বলেন, সমস্ত জিম্মিকে মুক্ত করার একমাত্র বাস্তব সম্ভব উপায় হল ইসরায়েলের পক্ষ থেকে যুদ্ধবিরতি মেনে চলা, গাজায় যুদ্ধ সম্পূর্ণভাবে বন্ধ করা। ওলমার্ট এর আগে আল জাজিরার সাথে এক সাক্ষাৎকারে আগামী নির্বাচনে আহ্বান জানিয়ে বলেছিলেন, আমরা নিশ্চিত যে নির্বাচন অনুষ্ঠিত হলে নেতানিয়াহু মন্ত্রিসভার পতন ঘটবে। সূত্র পার্স টুডে এন এম। ইরানের সামরিক শক্তির কাছে ইসরায়েলের ভরাডুবি হাসান আবু তুরাবি ফার্দ। তেহরানের জুমা নামাজের খতিব বলেছেন, ইরানের সামরিক শক্তির কাছে হেতুবাদী ইসরায়েল বিরাট পরাজিত হয়েছেন এবং এই শাসন ব্যবস্থায় ক্ষতির পরিমাণ ত্রিশ থেকে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের মধ্যে অনুমান করা হচ্ছে। তেহরানের জুমার নামাজের খুতবায় অস্থায়ী খতিবে ইজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিম সাইয়েদ মোহাম্মদ হাসান আরো বলেছেন, শত্রুদের আক্রমণ শুরু থেকেই সমগ্র জাতি দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে একটি নিজেদের মধ্যে শক্তিশালী ঐক্যের বন্ধন তৈরি হয়েছিল। ইরানের জাতির এই দুর্দান্ত জাতীয় ঐক্য সামাজিক সংহতি বৃষ্টির কারণে সৃষ্টির কারণেই শত্রুরা হতাশ হয়ে পড়েছেন। তিনি আরো বলেছেন, হিব্রু, আরবি সহ পশ্চিমা অনেক উৎস এবং সংগৃহীত বৃষ্টির বেশি সরকারি তথ্য ভিত্তিতে বিগত বারো দিনে যুদ্ধ তেল আবিবের জন্য সবচেয়ে জটিল কৌশলগত চ্যালেঞ্জ তৈরি হয়েছে।
এদিকে নিরাপত্তা প্রতিষ্ঠান তত্ত্বাবধানের ব্যবস্থাপনায় পরিচালিত ইহুদিবাদী গণমাধ্যমগুলোর উপর অভূতপূর্ব সেন্সরশিপের ফলে ইসরায়েলের ক্ষয়ক্ষতির প্রকৃত পরিমাণ তুলে ধরা হয়। তবুও প্রাপ্ত বিভিন্ন সূত্রে জানা যায়, ইসরায়েলের আর্থিক ক্ষতির পরিমাণ ত্রিশ থেকে পঁয়ত্রিশ ডলারের মধ্যে ধরা হয়েছে। এটাই ইসরায়েলের বার্ষিক জিডিপি আট শতাংশের সমান বলে সৈয়দ মোহাম্মদ হাসান উল্লেখ করেছেন। সূত্র পার্স টুডে এন এম। ইরানের সামরিক শক্তির কাছে ইসরায়েলের ভরাডুবি হাসান আবু তুরাবি ফার্দ। তেহরানের জুমার নামাজের খতিব বলেছেন, ইরানের সামরিক শক্তির কাছে ইহুদিবাদী ইসরায়েল বিরাট পরাজিত হয়েছেন এবং এই শাসন ব্যবস্থায় ক্ষতির পরিমাণ ত্রিশ থেকে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের মধ্যে অনুমান করা হচ্ছে। তেহরানের জুমার নামাজের খুতবায় অস্থায়ী খতিবে ইজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিম সৈয়দ মোহাম্মদ হাসান আরো বলেছেন, শত্রুদের আক্রমণ শুরু থেকেই সমগ্র জাতি দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে একটি নিজেদের মধ্যে শক্তিশালী ঐক্যের বন্ধন তৈরি হয়েছিল। ইরানের জাতির এই দুর্দান্ত জাতীয় ঐক্য সামাজিক সংহতি বৃষ্টির কারণে সৃষ্টির কারণেই শত্রুরা হতাশ হয়ে পড়েছেন। তিনি আরো বলেছেন, হিব্রু, আরবি সহ পশ্চিমা অনেক উৎস এবং সংগৃহীত বৃষ্টির বেশি সরকারি তথ্য ভিত্তিতে বিগত বারো দিনে যুদ্ধ তেল আবিবের জন্য সবচেয়ে জটিল কৌশলগত চ্যালেঞ্জ তৈরি হয়েছে। এদিকে নিরাপত্তা প্রতিষ্ঠান তত্ত্বাবধানের ব্যবস্থাপনায় পরিচালিত ইহুদিবাদী গণমাধ্যমগুলোর উপর অভূতপূর্ব সেন্সরশিপের ফলে ইসরায়েলের ক্ষয়ক্ষতির প্রকৃত পরিমাণ তুলে ধরা হয়। তবুও প্রাপ্ত বিভিন্ন সূত্রে জানা যায়, ইসরায়েলের আর্থিক ক্ষতির পরিমাণ ত্রিশ থেকে পঁয়ত্রিশ ডলারের মধ্যে ধরা হয়েছে। এটাই ইসরায়েলের বার্ষিক জিডিপি আট শতাংশের সমান বলে সৈয়দ মোহাম্মদ হাসান উল্লেখ করেছেন। সূত্র পার্স টুডে এন এম। ইসরায়েলের বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল সিএনএন। দখলদার ইসরায়েলের সামরিক অবকাঠামোকে লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে ইরান। এর মধ্যে অন্যতম ছিল নেভাটি বিমান ঘাঁটি। যুক্তরাষ্ট্রের সংবাদ সিএনএন হামলার ভিডিও বিশ্লেষণ করে জানিয়েছেন, নেভাটি ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম হয়েছে। সংবাদ মাধ্যমটি তারা যে দুটি ভিডিও বিশ্লেষণ করেছেন সেগুলোর মধ্যে একটি ধারণা করা হচ্ছে আরাতো আন্নাকাপ শহর থেকে এটি বিমান ঘাঁটির দক্ষিণ দিকে অবস্থিত। ভিডিওতে যেসব ভবন দেখা যাচ্ছে সেগুলোর সঙ্গে পুরানো ছবির সাদৃশ্যতা খুঁজে পেয়ে সিএনএন নিশ্চিত করেছেন ভিডিওটি আকাশের উপর দিকে ধরা ক্যামেরার ধরা পড়েছে কয়েক ডজন মিসাইল এই ঘাঁটির উপর পড়ছে। এই সময় সেখানে সাইরেন বাজছিল। ওই সময় আরো দেখা যায় মিসাইল ঠেকানো একটি প্রতিরোধী মিসাইল ব্যাটারি থেকে ছুটছে ইসরায়েল বাহিনী। এছাড়া ঘাঁটির কন্ট্রোল টাওয়ার ভিডিওতে দেখা যাচ্ছিল। ঠিক তখনই ঘাঁটিতে মিসাইল পড়তে থাকে এবং সেগুলো বিস্ফোরিত হতে থাকে। এরপর ওই ঘাঁটি থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হওয়া শুরু হয়। তখনও ঘাঁটির একা একের পর এক মিসাইল পড়তে বিস্ফোরিত হতে দেখা যায়। ওই ঘাঁটির কোনো অবকাঠামোকে লক্ষ্য করে এতগুলো মিসাইল ছোড়া হয়েছিল যেটি রাতের অন্ধকারে বোঝা যায়নি বলে জানিয়েছেন সিএনএন। সূত্র পার্স টুডে।